আসসালামু আলাইকুম, welcome to technical zone. আজকে আমরা শিখব কিভাবে অনলাইনে ঘরে বসে বাসের টিকিট কাটতে হয়। তো অনলাইনে ঘরে বসে বাসের টিকিট কাটার জন্য প্রথমেই আপনার ফোনের একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে সার্চ বারে এসে লিখতে হবে SHOHOZ shohoz.com, shohoz.com লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটটি আসার পরে ডান পাশে কর্নারে আমি যদি একটু মার্ক করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন তিনটা লাইন, তো এই তিনটা লাইনে আপনাকে ক্লিক করতে হবে। তো এই তিনটা লাইনে ক্লিক করার পরে এখানে উপরের দিকেই দেখতে পাচ্ছেন যে বাস লেখাটি চলে আসছে। তো আপনাকে এই বাস লেখাটির উপর ক্লিক করে দিতে হবে। তো বাস লেখাটির উপর আমরা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রম, অর্থাৎ আপনি যে জায়গায় আছেন সেই জায়গার ঠিকানাটি এখানে দিতে বলতেছে। তো ধরুন আমি ঢাকাতে আছি, তো আমি এখানে ঢাকা লিখে দিচ্ছি। ঢাকা লিখে দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে টু, অর্থাৎ আপনি কোন জায়গায় যাবেন সেই জায়গাটির নাম আপনি এখানে লিখে দিবেন। তো ধরুন আমি রংপুরে যাব, তো সেক্ষেত্রে আমি এখানে রংপুর লিখে দিচ্ছি। তো রংপুর লিখে দেওয়ার পরে আপনি মূলত কোন ডেটে রংপুরে যাবেন সেই ডেটটা এখানে লিখে দেবেন। ধরুন আমি 10 জুন 2024 তারিখে আমি যাচ্ছি হচ্ছে রংপুরে। তো এখন এইটা বসিয়ে দেওয়ার পরে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সার্চ বাসেস, এইটাতে ক্লিক করে দিবেন। এইটাতে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং পরবর্তী স্টেপে আপনাদের এখানে চলে আসছে। দেখতেই পাচ্ছেন যে ঢাকা থেকে রংপুর পর্যন্ত 10 তারিখে যতগুলা বাস আসবে তার একটা লিস্ট। এখানে দেখতে পাচ্ছেন যে হানিফ এন্টারপ্রাইজ, তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এসআর ট্রাভেল, এবং নিচের দিকে অনেকগুলো বাস আপনি পাবেন যা ঢাকা থেকে সরাসরি রংপুরে আসতেছে। তো এবং আপনি এখানে আরও একটি জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, সেটি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই বাসটিতে কয়টা সিট ফাঁকা আছে এবং এই বাসটি কয়টা থেকে কয়টার মধ্যে রংপুরে আসবে এবং এই বাসটির ভাড়া কত টাকা। আমি যদি একটু মার্ক করে দেখাই, এই বাসটিতে ভাড়া লাগবে হচ্ছে 800 টাকা। এবং আপনি যদি এখান থেকে ভিউ স্টেটে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে বাসটিতে কোন কোন সিটগুলি বুক হয়ে গেছে এবং কোন কোন সিটগুলি ফাঁকা হয়ে গেছে। এবং এখানে আমি যদি একটু আপনাদেরকে মার্ক করে দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে অ্যাভেলেবেল সিট, অর্থাৎ এখানে যে সাদা অংশগুলো আছে, এই যে সাদা অংশগুলো আছে এইগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে, এবং যে কালো সিটগুলো আছে প্রায় কালো, ওইগুলো হচ্ছে ব্লক হয়ে গেছে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট সিট, অর্থাৎ যে গ্রিন কালারের সিটগুলো আপনি যেগুলো মার্ক করবেন এইগুলো হচ্ছে আপনি নিতে পারবেন। তো আপনি জয়টা সিট নেবেন ওইটা সিট এইভাবে গ্রিন করে দিবেন। অর্থাৎ আমি যদি এখান থেকে একটি সিট নেই, সেক্ষেত্রে কোন সিটটি আমি নিব সেটা এখানে গ্রিন করে মার্ক করে দিতে হবে এবং আপনার সিট নাম্বারটি শো করবে। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার সিট নাম্বারটি এখানে শো করতেছে এবং আপনার টোটাল ভাড়া হচ্ছে 800 টাকা। নিচের দিকে আর একটু স্ক্রল করলেই দেখতে পারবেন যে আপনি মূলত কোন জায়গায় উঠবেন, অর্থাৎ কোন স্থানে আপনি বাসে উঠবেন সেটা এখানে বলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বোর্ডিং পয়েন্ট, অর্থাৎ আপনি এইটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি মূলত কোন স্থানে উঠবেন সেইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি ধরেন কল্যাণপুর থেকে উঠব, সেইটা আমি সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে আমাকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। তো কন্টিনিউয়ে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে এবং এখানে আপনার নাম চাইতেছে, আপনার নামের জায়গায় আপনার নাম দিয়ে দিবেন এবং নিচের দিকে আপনার জেন্ডার দিতে হবে, আপনি মহিলা না পুরুষ সেটা বসিয়ে দিতে হবে এবং বাধ্যতামূলক আপনাকে আপনার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। এবং নিচের দিকে চাইতেছে তারা ইমেল, ইমেলটা হচ্ছে না দিলেও চলবে, তাই আমি দিচ্ছি না। এবং তার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে তারা একটি নোটিশ দিছে, আপনারা চাইলে এই নোটিশটি পড়ে নিতে পারেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন যে এই যে জার্নি ডিটেলস, ঢাকা থেকে রংপুর, হানিফ এন্টারপ্রাইজ, 10 তারিখ, অর্থাৎ আমি যেগুলো সিলেক্ট করে দিছি সেইটা এখানে দেখাইতেছে এবং আমি কয়টার সময় বাসে উঠবো সেই টাইমটা এখানে দেখাইতেছে। নিচের দিকে আপনার টিকিটের ডিটেলস দেখাইতেছে, অর্থাৎ আপনার টিকিটের প্রাইস হচ্ছে 800 টাকা এবং প্রসেসিং ফি 100 টাকা এবং আপনার ইন্স্যুরেন্স হচ্ছে 10 টাকা। আপনি যদি ইন্স্যুরেন্স দিতে না চান, নিচের দিকে দেখতে পারবেন যে no I don't want insurance, এইটাতে ক্লিক করে দিবেন, আপনার 10 টাকা সেভ হচ্ছে। এখন আপনার টোটাল প্রাইস হচ্ছে 900 টাকা। এবং নিচের দিকে আপনি যদি একটু আসেন, এখানে তারা একটি চেক বক্স দিয়ে রাখছে, তো আপনি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো এইটাতে টিক মার্ক দেওয়ার জন্য আপনাকে শুধু একটি ক্লিক করলেই হবে এবং আপনার সমস্ত কাজ হয়ে গেলে আপনি এখন আসবেন হচ্ছে পেমেন্টের দিকে। তো আপনি পেমেন্ট কিভাবে দিবেন? তো পেমেন্ট দেওয়ার জন্য বিকাশ, নগদ, রকেট এবং তাদের আদার্স অপশনগুলো আছে। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তো বিকাশ সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পারবেন যে প্রসিড টু পে, এইটাতে ক্লিক করতে হবে। এইটাতে ক্লিক করার পরে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি চাইতেছে, তো আপনি এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার এই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটি দিয়ে আপনি কনফার্ম করে দিবেন এবং তারপরে আপনার বিকাশের পিনটি জানতে চাইবে, তো বিকাশের পিনটি দিয়ে আবার কনফার্ম করে দিবেন। দেন আপনার টিকিটের পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তো আমি যেহেতু টিকিটটি ক্রয় করতেছি না সেজন্য আমি পরবর্তী স্টেপগুলি দেখাইতে পারতেছি না, তবে অত্যন্ত সহজ এই প্রসেসটি। তো তারপর যখন আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে, তারা আপনাকে একটি টিকিট দেবে, আপনি শুধু ওই টিকিটটা ডাউনলোড করে ফটোকপি করে সরাসরি গিয়ে বাসে উঠবেন এবং আপনার ওই টিকিটটি দেখাবেন আর চলে আসবেন আপনার গন্তব্য স্থানে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এমন ইন্টারেস্টিং ভিডিওগুলি পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।